দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। গ্যাস ও জ্বালানি সরবরাহের দীর্ঘমেয়াদী সংকটে হুমকির মুখে দেশের শিল্পখাত, উৎপাদন কমেছে ৪০% পর্যন্ত। শেয়ার বাজারে সংকট কাটছে না কোনো উদ্যোগেই। অন্তর্বর্তী সরকারের ১০ মাসে মূলধন কমেছে প্রায় ৫০ হাজার কোটি টাকা। দেশে আনুষ্ঠানিক যাত্রা শুরু করলো গুগল পে, আর্থিক খাতে নতুন অধ্যায়ের সূচনা বলছেন ব্যাংকাররা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাংলাদেশের তৈরি পোশাক খাত শুধু একটি শিল্প নয়, এটি দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। বছরে প্রায় ৫,০০০ কোটি ডলার রপ্তানি আয়ের যোগান আসে এখন এখান থেকেই, যা দেশের মোট রপ্তানির প্রায় ৮৫%। কিন্তু গ্যাস ও জ্বালানি সরবরাহের দীর্ঘস্থায়ী সংকটে হুমকির মুখে পড়েছে এই খাত। উৎপাদন কমে গেছে ৩০ থেকে ৪০% পর্যন্ত, আর ঝুঁকিতে পড়েছে বৈদেশিক ক্রেতার আস্থা। জায়েদ সেলিমের রিপোর্ট, ছবি তুলেছেন মীর মঞ্জুরুল।
বিশ্ববাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে তৈরি পোশাক খাতের উৎপাদন ব্যবস্থা হতে হয় নিরবচ্ছিন্ন। আর তার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল জ্বালানি গ্যাস। কারখানায় বিদ্যুৎ উৎপাদন সহ স্পিনিং মেশিন সচল রাখা, কাপড় রং ও ডাইং সবকিছুই নির্ভর করে পর্যাপ্ত গ্যাস সরবরাহের উপর। কিন্তু এখন সেই সরবরাহেই চলছে চরম অস্থিরতা।
এটা শুধু আমাদের কারখানাতে না, আমাদের সারা দেশে, বিশেষ করে গাজীপুর শিল্প এলাকার প্রত্যেকটা কারখানায় গ্যাসের প্রেশার খুবই ডাউন, প্রোডাকশন ফল করতেছে, আমরা ওয়ান টাইমে শিপমেন্ট করতে পারতেছি না। বায়ারদের কনফিডেন্স ফল করার কারণে আপনি রিসেন্টলি দেখবেন যে ইন্ডাস্ট্রিতে কার্যাদেশ কমে গেছে।
সরকার থেকে অনুমোদিত ১৫ পিএসআই লাইনের বিপরীতে প্রতি বর্গ ইঞ্চিতে গ্যাসের প্রেশার থাকছে ২ থেকে ৩ পিএসআই, কখনো কখনো যেটি আরও কমে যায়। খাত সংশ্লিষ্টরা বলছেন, চাপ কম থাকার কারণে বয়লারে সঠিকভাবে বাষ্প তৈরি হচ্ছে না।
যখন এটা 2 PSI নিচে আসে তখন আমরা ওই রেশনিং করে একটা বন্ধ করে আরেকটা চালিয়েও আমরা কাভার আপ করতে পারি না। হয়তো 2 থেকে 3 থাকলে হয়তো আমরা কিছু অংশ বন্ধ রেখে কিছু অংশ রানিং রেখে আমরা চালাতে পারি, কিন্তু 2-এর নিচে যখন চলে আসে তখন জেনারেটরকে স্টার্ট দেওয়া, জেনারেটরকে চালানোটাই তখন আমাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যায়।
বস্ত্র ও পোশাক খাতে বিলিয়ন ডলারের বিনিয়োগ রয়েছে শিল্প মালিকদের, কিন্তু গ্যাস সংকটের কারণে উৎপাদন নিরবচ্ছিন্ন রাখা কঠিন হয়ে পড়েছে। ঝুঁকিতে পড়েছে প্রায় ৭০ বিলিয়ন ডলারের বিনিয়োগ, বাংলাদেশি টাকায় যার পরিমাণ ৮.৫ লাখ কোটি টাকা। এই সংকটকে মোকাবেলার তাগিদ জ্বালানি বিশেষজ্ঞ ও খাত সংশ্লিষ্টদের।
গভর্নমেন্ট যদি গ্যাস এক্সপোর্ট করতে না পারে, ওটা দায় দায়িত্ব গভর্নমেন্টের, এটা আমাদের না। আমরা তো গভর্নমেন্ট থেকে গ্যাস কিনে নিচ্ছি।
তারপর এই যে এলএনজি আনা, এলএনজিটা এনে যেই সরবরাহ লাইনের মধ্যে এলএনজিটা সরবরাহ করতেছে, সেটা তো নর্মাল লাইনের মধ্যে দিচ্ছে। এই লাইন থেকে আবার বাসাবাড়িতে গ্যাস যাচ্ছে, যেই বাসাবাড়িতে গ্যাস যদি যায়, আমরা তো সেই বাসাবাড়ির জন্য আমরা মানে গভর্নমেন্টকে পয়সা দিইনি, ইনভেস্টমেন্ট করেছি, ব্যাংক লোন নিয়েছি, চেষ্টা করতেছি সার্ভাইভ করার জন্য। যদি আজকে বন্ধ হয়ে যায় আমরা দায়ী না, দায়ী কিন্তু গভর্নমেন্ট থাকবে।
সো এই যে ইন্ডাস্ট্রিটা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা কিন্তু এদিকে তাকায় না। রেগুলার প্রপার সাপ্লাই, যেটাকে আমরা এনার্জি সিকিউরিটির অঙ্গ বলি, সেগুলাকে ঠিক করতে হবে। যে সলিউশন তো এখন দিতে পারছে না, মানে ক্ষতি তো হয়েছে, ওটাকে চালিয়ে চালিয়ে রাখার মতো হয়তো গ্যাস দেবে, হ্যাঁ, কিন্তু এর উন্নতি কীভাবে হবে, গ্রোথ কী করে হবে, হ্যাঁ, সেটা তো আমরা দেখতে পাচ্ছি না।
গ্যাস সংকট কেবল একটি কারিগরি সমস্যা নয়, এটি এখন অর্থনৈতিক নিরাপত্তারও প্রশ্ন। তাই সময় এসেছে দ্রুত ও কার্যকর সিদ্ধান্ত নেওয়ার, যাতে দেশের শিল্প ও অর্থনীতি আরও বড় কোনো বিপর্যয়ের মুখে না পড়ে। Zahid Selim, business report, Maasranga television.
দেশের পুঁজিবাজারে স্থবিরতা কিছুতেই কাটছে না। বর্তমান কমিশনের ১০ মাসে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক কমেছে ১২০০ পয়েন্টের বেশি। বাজার মূলধন কমেছে প্রায় ৫০,০০০ কোটি টাকা। লেনদেন ঘুরপাক খাচ্ছে ২০০ থেকে ৩০০ কোটির ঘরে। বড় বিনিয়োগকারীদের অনুপস্থিতি ও প্রতিষ্ঠানের ক্রয় ক্ষমতা কমে যাওয়ায় বাজারে তারল্য সংকট প্রকট বলছেন খাত সংশ্লিষ্টরা। একরামুল ইসলাম খানের রিপোর্টে বিস্তারিত।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থাকা অবস্থায় ১৯৯৪ সালে ঢাকার পুঁজিবাজারে লেনদেনে যুক্ত হন বোরহানউদ্দিন খান। দীর্ঘ ৩ দশকে বাজারের বিভিন্ন উত্থান পতন দেখলেও বর্তমান সময়ের মতো এত শোচনীয় অবস্থা দেখেননি। জানালেন, বর্তমান কমিশনের একের পর এক সিদ্ধান্ত বাজার ছাড়া করেছে বিনিয়োগকারীদের, যারা টিকে আছেন খুইয়েছেন অর্ধেকের বেশি পুঁজি।
যে আমাদের যেখানে 100% ইকুইটি, গত 10 মাসে আমাদের সেটা 30%-ই চলে আসছে, 70%-ই নাই। আর যারা লোন নিয়েছিল তাদের ইকুইটিতে মাইনাস হয়ে গেছে, অনেকেই আপনার ফোর্স সেল করে দেওয়া হয়েছে, হ্যাঁ, অনেকেই নিঃস্ব হয়ে গেছে।
ডিএসইর তথ্য বলছে, বিগত ১০ মাসে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স কমেছে ১২০০ পয়েন্টের বেশি। একইভাবে কমেছে DS30 ও শরিয়া ভিত্তিক সূচক। বড় পতন হয়েছে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জেও। ডিএসইতে লেনদেন কমেছে আশঙ্কাজনক হারে। গত দেড় মাস ধরে লেনদেন ঘুরপাক খাচ্ছে ২০০ থেকে ৩০০ কোটির ঘরে, যা গত দেড় দশকে হয়নি, এমনটাই বলছেন খাত সংশ্লিষ্টরা। বর্তমান কমিশন দায়িত্ব নেয়ার পর এখন পর্যন্ত বাজার মূলধন কমেছে ৪৯,৪৪৫ কোটি টাকা। খাত সংশ্লিষ্টরা বলছেন, দেশের বর্তমান অর্থনীতি পুঁজিবাজার সহায়ক নয়। ব্যাংকের উচ্চ সুদহার, মূল্যস্ফীতি, বন্ডের সুদহার অত্যাধিক হওয়ায় বিনিয়োগকারীদের সেদিকে ঝোঁক বেশি। এছাড়া বড় বিনিয়োগকারীদের অনুপস্থিতি ও প্রাতিষ্ঠানিক ক্রয় ক্ষমতা কমে যাওয়ায় বাজারে তারল্য সংকট প্রকট মত সংশ্লিষ্টদের।
এখন একটা এক্সিস্টেন্সের অবস্থানে আমরা আসছি যে আমরা whether will exist or will not exist. ভলিউমটা আমরা মোটামুটিভাবে মার্কেটে নাই বললেই চলে, যেটা is very insignificant volume. আচ্ছা, তার মানে যে আমরা শুধু ব্রোকারেজ কমিউনিটি খারাপ আছি না, actually the entire capital market is in very difficult situation.
দীর্ঘদিন ধরে লেনদেন তলানিতে থাকায় বড় লোকসানে পড়েছে বাজার মধ্যস্থতাকারী মার্চেন্ট ব্যাংক ও ব্রোকারেজ হাউসগুলো। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দেশে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো গুগল পে নামে পরিচিত গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল ওয়ালেট। মাস্টারকার্ড ও ভিসার সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে সিটি ব্যাংক এই সেবা চালু করেছে। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে যার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।
কেনাকাটা বা অনলাইন পেমেন্টের জন্য আর প্রয়োজন হবে না বিভিন্ন ব্যাংকের প্লাস্টিকের এটিএম কার্ড বহনের ঝামেলা। স্মার্টফোনই হয়ে উঠবে গ্রাহকদের ডিজিটাল ওয়ালেট। মার্কিন টেক জায়ান্ট গুগলের এই সেবার আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো দেশে। এখন থেকে সিটি ব্যাংকের গ্রাহকেরা তাদের মাস্টার কার্ড বা ভিসা কার্ড গুগল ওয়ালেট অ্যাপে সংযুক্ত করে দ্রুত, নিরাপদ ও স্পর্শহীনভাবে লেনদেন সম্পন্ন করতে পারবেন। গুগল পে মূলত একটি অ্যাপ, যার মাধ্যমে ব্যবহারকারীরা পিওএস টার্মিনালে সহজেই ট্যাপ অ্যান্ড গো পেমেন্ট করতে পারবেন। গুগল পে ব্যবহারের মাধ্যমে সহজে এবং দ্রুত কেনাকাটা করতে পারবেন গ্রাহক।
We believe this move will accelerate e-commerce, reduce our reliance on cash, and deepen financial inclusion across the country.
City ব্যাংকের গ্রাহকরা ভিসা ও মাস্টার কার্ড দিয়ে গুগল ওয়ালেটের সঙ্গে যুক্ত হতে পারবেন এবং যে কোনো এনএফসি সাপোর্টেড টার্মিনালে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। পরবর্তীতে এই সেবায় অন্যান্য ব্যাংকও যুক্ত হবে।
Is we want to
এতদিন ব্যাংকিং অবকাঠামোর সাথে গুগল ওয়ালেটের সমন্বয় না থাকায় দেশে এই সেবা চালু করা সম্ভব হয়নি। বর্তমান সময়ে শহর অঞ্চলে এনএফসি পেমেন্টের চাহিদা প্রতিনিয়ত বাড়ছে। গুগল পের আগমন দেশের আর্থিক লেনদেন খাতে নতুন অধ্যায়ের সূচনা করল বলে মন্তব্য করেন বাংলাদেশ ব্যাংকের governor.
I don't believe in restrictive foreign exchange regime and so on. We have already tried to open it up. We will continue to open our capital account step by step by step as we consolidate our macro situation. Governance, political system, these are major, major issues, much beyond my pay deck, my pay level. Let it be worked out at a different level. We want to see Bangladesh move out and go into a mature political process, democratic system, whereby the transitions will become smooth, automatic, and unquestionable.
নিজের ব্যাংক অ্যাকাউন্ট বা ডেবিট কার্ড সংযুক্ত থাকলে গুগল পে সাধারণত ব্যবহারকারীর কেনাকাটা, অনলাইন পেমেন্টের মতন লেনদেনে কোনো চার্জ করে না। সিটি ব্যাংক কার্ডধারীরা বিনামূল্যে এই সেবা ব্যবহার করতে পারবেন।
গুগল পে সেবায় টোকেনাইজেশন প্রযুক্তি ব্যবহার করা হয়। এতে মূল কার্ডের তথ্যের পরিবর্তে একটি ইউনিক টোকেন ব্যবহৃত হয়। ফলে লেনদেনের সময় প্রকৃত কার্ড বা গ্রাহকের তথ্য কারোর সাথে শেয়ার হয় না। তাই একে নিরাপদ আর্থিক লেনদেনের প্রক্রিয়া হিসেবে গণ্য করা হয়। Niaz Morshed, business report, Maasranga television.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
স্কয়ার ফ্যাশনস, স্কয়ার টয়লেট্রিজ সহ দেশের ১৬টি শিল্প খাতের ৩০টি প্রতিষ্ঠান পেল গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড ২০২৫। মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠানগুলোর শীর্ষ নির্বাহীদের হাতে এ পুরস্কার তুলে দেওয়া হয়। মূলত পরিবেশ বান্ধব কার্যপদ্ধতি, জ্বালানি দক্ষতা, বর্জ্য ব্যবস্থাপনা এবং কর্মপরিবেশের উৎকর্ষতার স্বীকৃতিস্বরূপ প্রতিষ্ঠানগুলোকে এই সম্মাননা দেওয়া হয়েছে। পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো জানায়, এই স্বীকৃতি তাদের কাজের গতি বাড়াবে বহুগুণে।
এ আয়োজন সেই সব শিল্প প্রতিষ্ঠানের জন্য যারা পরিবেশের ভারসাম্য রক্ষা করে সমানতালে সচল রেখেছে উৎপাদন। শোভন কর্মপরিবেশ নিশ্চিতের মাধ্যমে একদিকে যেমন সুরক্ষা দিচ্ছে শ্রমিকদের, তেমনি গতিশীল রেখেছে দেশের অর্থনীতিকেও। পরিবেশ ও শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করা দেশের এমন ১৬টি খাতের ৩০টি প্রতিষ্ঠানকে গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড ২০২৫-এর মাধ্যমে স্বীকৃতি দিল শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। এবারে স্কয়ার গ্রুপের দুটি প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড এবং স্কয়ার ফ্যাশনস পেয়েছে এই পুরস্কার। শ্রম ও কর্মসংস্থান ও শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা সম্মাননা তুলে দেন প্রতিষ্ঠান দুটির নির্বাহীদের হাতে।
অ্যাওয়ার্ডটা আমার মনে হয় যে স্কয়ার গ্রুপ এবং স্কয়ার টয়লেট্রিজের এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি আমরা যে ব্যবসা চালাই সেটার একটা স্বীকৃতি। এমপ্লয়িরাই আসলে কোম্পানিকে এগিয়ে নিয়ে যায়। সো আমরা সবসময় আমাদের ৭৮,০০০ সহকর্মীকে ধন্যবাদ জানাই, এখনও জানাই যে তাদের জন্যই হবে। আমি আমাদের সাথে আমাদের সহকর্মী শিউলি আছেন, উনি আমাদের ফ্লোরে কাজ করেন। সো আজকে পুরস্কারটা ওনার হাতে দিয়েও আমি ছবি তুলেছি এবং আমার মনে হয় যে ওনাদের জন্যই আসলে আমরা স্কয়ার এগিয়ে যাচ্ছে এবং আমরা সবাই এগিয়ে যাচ্ছি।
আজকের পুরস্কার পাওয়ার এই যে অনুভূতি, এই অনুভূতিতে আসলে আমি একটা দাবি করতে চাই। সেটা দাবিটা হচ্ছে যে যারা আমরা আরএমজি এবং টেক্সটাইল সেক্টরে কাজ করছি তাদেরকে চিন্তা করতে হবে যে কিভাবে আমাদের দেশকে বাঁচিয়ে, আমাদের এই ধরিত্রীকে, আমাদের এই প্ল্যানেটকে বাঁচিয়ে আমরা ইন্ডাস্ট্রির জন্য কাজ করতে পারি।
অনুষ্ঠানে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ সহ ৩০টি প্রতিষ্ঠান এই পুরস্কার পেয়েছে, যা গ্রহণ করেন তাদের প্রতিনিধিরা।
আমরা এখান থেকে শুরু করছি। এই সম্মাননার মাধ্যমে আমরা আরো অনুপ্রাণিত হয়েছি যাতে ভবিষ্যতে আরো ভালো এগিয়ে যেতে পারি।
এই সময় সরকারের পক্ষ থেকে বলা হয়, মালিক শ্রমিকদের সম্মিলিত প্রচেষ্টার ফলেই দেশে গ্রিন ফ্যাক্টরির সংখ্যা বেড়ে চলেছে। পুরস্কার প্রাপ্ত প্রতিষ্ঠানগুলো অন্যদের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবে বলে আশা করেন তারা।
জনাব আদিলুর রহমান খান ওনার কাছ থেকে আমার অনেক শিক্ষণীয় আছে এবং প্রতিনিয়ত ওনার যে কীভাবে
এ সময় দেশের প্রসাধনী শিল্প নিয়ে প্রশংসা করেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা।
আমি শুনে অত্যন্ত আনন্দিত হয়েছি যে আমাদের কসমেটিক্সও এখন বিভিন্ন দেশে সমাদৃত হচ্ছে। আমরা বাংলাদেশের কসমেটিক্স চিন্তা করলেই মনে করি চামড়া উঠে যাবে, না হয় কিছু হবে, না হয় এটা পার্টিকুলার জায়গা মেড। হ্যাঁ, তখন বিদেশি ব্র্যান্ডও দেখি সন্দেহ লাগে, এটার মধ্যে কি আসল জিনিস আছে না এটার মধ্যে নকল জিনিস আছে। আশা করি আজকে যিনি এখানে কসমেটিক্সের গ্রিন অ্যাওয়ার্ড পেলেন, তাদের অনুকরণে অন্যান্যরা কাজ করবেন।
এই অর্জন আমাদের ভবিষ্যতের জন্য আমাদের দায়িত্ব স্মরণ করিয়ে দেয়। আজকের এই পুরস্কার সেই দর্শনের বাস্তব উদাহরণ। আমি বিশ্বাস করি এই প্রতিযোগিতামূলক পরিবেশ আরও বেশি কারখানা এই অ্যাওয়ার্ডের জন্য প্রস্তুত করতে ভূমিকা রাখবে।
তথ্য বলছে, দেশে পরিবেশ বান্ধব বা গ্রিন ফ্যাক্টরির সংখ্যা এখন 235টি।
আমার সবশেষে যেটা বলার কথা তা হচ্ছে, আসুন আমরা সবাই মিলে একসঙ্গে গড়ে তুলি এমন একটি ন্যায্য, নিরাপদ, সবুজ ও টেকসই শিল্প।
এর মধ্যে প্লাটিনাম সনদপ্রাপ্ত কারখানার সংখ্যা 94টি, গোল্ড 127টি, সিলভার 10টি এবং সার্টিফাইড সনদপ্রাপ্ত 4টি। Raihan Shovon, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 22 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৪,৭১৭তে। বেচা কেনা হয়েছে ৩৭২ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ২৩৬টির, কমেছে ৯২টির আর অপরিবর্তিত আছে ৭৩টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে। দিনের পুরোটা সময় জুড়ে বায়ারদের মধ্যে বাই করার প্রবণতা লক্ষ্য করা যায়, যার ফলস্বরূপ মার্কেট দিন শেষে 22.62 পয়েন্ট পজিটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে 236টি, কমেছে 92টি এবং অপরিবর্তিত ছিল 73টি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল 372 কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল 325 কোটি টাকা এবং চলতি সপ্তাহে 3 দিনের এভারেজ টার্নওভার ছিল 307 কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে লাভেলোয়ের। আজকে এদের প্রায় 35 কোটি টাকার মতন লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল 20 হাজারে। ইন্ডেক্স বাড়ার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে রবি। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং দ্বিতীয়ত ছিল ইয়াকিন পলিমার লিমিটেড।
নদীতে সমবায়ের ভিত্তিতে খাঁচায় মাছ চাষে বদলে গেছে পাবনার বেড়ার একটি গ্রামের অর্থনীতির চিত্র। মাছের উৎপাদন বাড়ার পাশাপাশি আর্থিক সচ্ছলতা এসেছে ২০টি পরিবারে। লাভজনক হয় সৃষ্টি হয়েছে নতুন উদ্যোক্তা, ক্রমেই বাড়ছে খাঁচায় মাছ চাষের পরিসর। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জা রিপোর্ট।
ভাগ্য পরিবর্তনের লক্ষ্যে ২০২৩ সালে পাবনার বেড়া উপজেলার বৃশালিকা গ্রামে ২০ জন হতদরিদ্র মিলে গড়ে তোলেন একটি সমবায় সমিতি। পল্লী কর্মসংস্থান সংস্থার আর্থিক এবং একটি বেসরকারি উন্নয়ন সংস্থার কারিগরি সহায়তায় হুরাসাগর নদীতে বৃষ্টি খাঁচাই শুরু করেন মনোসেক জাতের তেলাপিয়া মাছের চাষ।
সদস্যদের কঠোর পরিশ্রম আর একাগ্রতায় ৬ মাসেই ব্যাপক সাফল্য আসে। মাত্র ২ বছরের ব্যবধানে এখন তাদের খাঁচা বেড়ে দাঁড়িয়েছে ৬০টিতে। সমবায়ীদের সাফল্যে উজ্জীবিত হয়ে পাশেই আরও ৪০টি খাঁচায় মাছ চাষ করছেন অন্য উদ্যোক্তারা।
আমাদের পাশেই একটা নার্সারি হয়েছে, ওইখানে দেখলাম যে এই ব্যবসাটা আমার দেখে আমার মনের কাছে খুব ভালো লাগলো, একঝাঁস হলে আমি তখন এটা করলাম। করার পরে এখানে এখন মনে করেন যে আমি যেটা দেখছি, আমি এই ব্যবসা আমার খুব লাভজনক ব্যবসা।
উদ্যোক্তারা জানান, প্রবাহমান নদীতে খাঁচায় মাছ দ্রুত বড় হয়, প্রাকৃতিক পরিবেশে রোগবালাই কম হয়, স্বাদও ভালো। ফলে বাজারে ব্যাপক চাহিদা থাকায় লাভবান হচ্ছেন তারা। বর্তমানে তারা শুরু করেছেন মাছের পোনার উৎপাদনও।
আমরা নিজেরাই যদি পোনাগুলো উৎপাদন করে আমরা পরবর্তীতে এটা কাজে লাগাইতে পারি, এই চিন্তা মাথায় রেখেই আমি পোনাগুলো সংগ্রহ করেছি এবং আমি এটা বেশ ভালো সাড়া পাচ্ছি।
আমরা হচ্ছে নদীতে একটা নার্সারি স্থাপন করেছি, যেখানে আমরা ৬,০০০ লাইনের পোনা ছেড়ে এক মাসে ৮০ থেকে ৯০টা লাইনে নিয়ে আসছি।
নদীতে খাঁচায় মাছ চাষে খরচ কম, লাভ বেশি হয়। জেলায় ব্যাপকভাবে বাড়ছে ভাসমান খামার, বাড়ছে মাছের উৎপাদনও।
প্রতি বছর তো একটা খাঁচা থেকে আমাদের ২০০ কেজি প্রায় ৫ মণের মতো মাছ আসতেছে। এই যে ৬০টা খাঁচা থেকে হিউজ পরিমাণ মাছ উৎপাদন হচ্ছে। যে মাছ যে বিক্রি হচ্ছে, বিক্রির সাথে আমাদের যে অনেক কর্মসংস্থান।
খাঁচায় মাছ চাষ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়ে মৎস্য অধিদপ্তর সামগ্রিকভাবে তাদের কারিগরি সহায়তা প্রদান করে যাচ্ছে। বেকার সমস্যা সমাধানে এবং মাছের উৎপাদনে খাঁচায় মাছ চাষ একটা যুগান্তকারী ভূমিকা পালন করছে।
হুরাসাগর নদীতে স্থাপিত ১০০টি খাঁচায় প্রতিটি থেকে বছরে ৬৫০ কেজি করে মোট ৭ টন মাছের উৎপাদন হচ্ছে, যার বাজার মূল্য প্রায় ৮ লাখ টাকা। Utpal Mirza, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।